সে আগের মতো আর মেসেজ দেয় না, কলও করে না। আপনার প্রতি তার আগ্রহটাও কমে গেছে আগের চেয়ে। আপনি চিন্তা করছেন ভালোবাসা কি আর আগের মতো নেই, নাকি আপনি একাই শুধু ভালোবেসে যাচ্ছেন? এই ভিডিওতে বলছি এমন সাতটি লক্ষণ যা বলছে সে দিন দিন আপনার কাছ থেকে সরে যাচ্ছে এবং কিভাবে আপনি সেটা বুঝবেন ভেঙে পড়ার আগেই। কারণ প্রেম সুন্দর, কিন্তু অন্ধ হলে সেই প্রেমই হয়ে যায় বিষের মতো। আগে সে সারাদিন মেসেজ দিত, এখন ঘন্টার পর ঘন্টা কোনো সাড়া নেই। কল করলে ব্যস্ত, আর মেসেজে সিন করে রেখে দেয়। কথা শুরু করলে জবাব খুব ছোট আর নিরুত্তাপ দেয়। এটা কি সময়ের অভাব নাকি অনুভূতির ঘাটতি? এটা বুঝতে হবে, কারণ ভালোবাসা মানেই সময় দেওয়া, মন দেওয়া। আগে আপনি কি করলেন, কোথায় গেলেন সব জানতে চাইতো। এখন আপনি কিছু বললে তার কোনো প্রতিক্রিয়া নেই। আপনার সাফল্য, ব্যর্থতা, আবেগ সবকিছুতে এক ধরনের উদাসীনতা তার। সে কি আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছে তাহলে? ভেবে দেখুন। আপনি কিছু বললেই রেগে যায়, কষ্ট পায় বা পাল্টা কথা বলে। হালকা জোকসেও এখন সে আহত হয়। এমনকি আপনার উপস্থিতিও মাঝে মাঝে তাকে বিরক্ত করছে। হ্যাঁ, ভালোবাসলে কি এমনটা হয়? না, এমনটা হওয়ার কথা না। নাকি সে ধীরে ধীরে আপনার মধ্যে আগ্রহ হারিয়ে ফেলছে? যদি এই কথাগুলো আপনার জীবনেও মিল খায়, মিলে যায়, তাহলে কমেন্টে লিখুন Yes, আমি বুঝতে পারবো আপনি একা নন। আর এমন ভিডিও পেতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আমরা ভালোবাসা নিয়ে সত্যি কথা বলি। আগে ছুটির দিন মানেই দেখা করত, আর এখন দেখা করতে চায় না, সময় দেয় না, প্ল্যান করে না, বরং এড়িয়ে চলে। মাঝে মধ্যে দেখা করলেও মনটা যেন উপস্থিত থাকে না। শরীর তো আসে, কিন্তু মনটা কি অন্য কারোর কাছে থাকে তার? ফোনে পাসওয়ার্ড, ইনবক্স লুকানো থাকে, কথাবার্তা এড়িয়ে যায়, আপনাকে অনেক কথাই বলা হয় না। আগের মতো খোলামেলা আর সে নেই। প্রেম মানেই কি গোপনীয়তা? নাকি সে এমন কিছু করছে যা আপনি জানলে সম্পর্ক ভেঙে যাবে? হতেও পারে। আগে একটু রাগলে সে সরি বলতো, এখন উল্টো বলছে তুমি এমন বলো কেন, তুমি সব সময় সমস্যা করো। সব সময় এখন আপনাকেই সে দোষারোপ করছে। আপনি ভুল না করলেও দায় আপনার গায়ে দিচ্ছে। এটা কি ভালোবাসার রূপ না দায় এড়ানোর নাটক? অবশ্যই না।
আগে বলতো আমরা একসাথে ভবিষ্যৎ গড়ব, এখন বলছে দেখা যাক, ভবিষ্যৎ কে জানে, সময়ই বলে দেবে। ভালোবাসা যখন ভবিষ্যতের স্বপ্ন দেখায় না, তখন সেটা কি বেঁচে থাকে? না, বেঁচে থাকে না। আপনি যদি এখন বুঝতে পারছেন যে কারো জন্য আপনি ধীরে ধীরে মূল্যহীন হয়ে যাচ্ছেন, তাহলে নিজেকে ভালোবাসা শেখান, সরে আসুন, চেষ্টা করুন ভুলে থাকার। ভিডিওটি আপনার বন্ধু বা বোন বা ভাইকে শেয়ার করুন। কেউ হয়তো আজ এমন পরিস্থিতির মধ্য দিয়েই যাচ্ছে। আপনি কি করবেন এখন? আপনি যদি এসব লক্ষণ দেখেন তাহলে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি একা একাই সম্পর্ক ধরে রেখেছেন? সে কি আপনার মানসিক শান্তি কেড়ে নিচ্ছে? আপনি কি সম্মান পাচ্ছেন? যদি উত্তর না হয়, ভালোবাসা মানেই নিজেকে হারিয়ে ফেলা নয়। ভালোবাসা মানে একে অপরকে পূর্ণতা দেওয়া, সম্মান দেওয়া, বোঝা। আপনি চাইলে সম্পর্ক ঠিক করতে পারেন, কিন্তু সেটা একতরফা না হয়। আর যদি সে আপনাকে মূল্য না দেয়, তবে হাঁটুন সোজা পথে, নিজেকে ভালোবাসুন। আপনি কি এমন সম্পর্কে আটকে আছেন যেখানে ভালোবাসা কমে গেছে, অথচ আপনি এখনো নিজেকে ধরে রেখেছেন? এই ভিডিও যদি আপনাকে সামান্য হলেও সাহস দিয়ে থাকে, তাহলে একবার শেয়ার করুন। আমরা কেউ একা নয়। আপনি চাইলে ভালোবাসা পাবেন, হয়তো অন্য কাউকে দিয়ে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা সত্যিকারের সম্পর্ক নিয়ে সত্য কথা বলবো। ধন্যবাদ।